আপনি আপনি ইমাম আপনি ইমাম আপনার কত দর হাজার সাত হাজার কোন এলাকার আপনারা ওনাদের বাইদের আপনি কোন মসজিদের ইমাম বড় মসজিদ নাম কি পশ্চিম বড় মসজিদ পশ্চিম বড় মসজিদের কমিটির লোকজন কারা আছেন কোন মসজিদ ওই পূর্বপাড়া হ্যাঁ পূর্বপাড়া মসজিদের মসজিদ কমিটির লোকেরা কেউ ভাই আসেন হাত তোলেন হাত তোলেন হাত তোলেন নাহলে আশপাশের লোকজন বাইর করে দিবে কিন্তু হাত তোলেন আছে পূর্ব পাড়া কেউ আছে আছে থাক আমরা ওনাকে দেখাতে চাই না আছে পশ্চিম পাড়ার আছেন আছেন আর ইমাম সাহেব নাই কই কই ভাই ইমাম সাহেব আপনি কোন পাড়ার একটু দাঁড়ান কষ্ট করে একটু দাঁড়ান কোন গ্রামের ইমাম আপনি হ্যাঁ মনোহরপুর আপনার বেতন কত ভাই সাড়ে পাঁচ হাজার এই মনোহরপুরের মসজিদ কমিটির কেউ আসেন মুসল্লি কেউ আসেন কিনা অন্তত যারা আছেন আত্ম মুসল্লি কারা কেউ হাত তুলবে না কমিটির একজন পাওয়া গেছে মুসল্লি আচ্ছা থাক আর ইমাম সাহেব কে আছেন বলেন আপনি ইমাম ভাই আপনার বেতন কত হ্যাঁ মসজিদ থেকে বেতন কত বলতেছি মসজিদ মাদ্রাসা দুই ডিউটি বেতন সাড়ে এগারো তার মানে আমরা যদি সাড়ে পাঁচ সাড়ে পাঁচ ধরি তাহলে সাড়ে পাঁচ মসজিদ থেকে বলা যায় পাঁচক্ত নামাজ পড়ান ইমামতি করেন পাঁচক্ত নামাজ পড়ান সাড়ে পাঁচ হাজার

পাশের এলাকার বেতন কত হ্যাঁ আট হাজার কোন এলাকার নোয়াগ্রাম নোয়াগ্রামের ভাইরা নিশ্চয় আসেন আমি আপনাদের স্মরণ দিতে চাই না আপনাদের কারোর হাতে তুলতে চাই না ইমাম সাহেবদের জবান বন্ধে নিলাম ধন্যবাদ আর কোন ইমাম সাহেব আসেন মুরব্বী দাঁড়ান একটু ইমাম সাহেব দাঁড়ান কষ্ট করে কোন এলাকার ভাই জি সুন্দর গড়া সুন্দর এতজন বলে কেমনে বুঝবো সুন্দর গড়া কুন্দার গড়া কুন্দার ওকে আপনার পাশের গ্রাম আপনার বেতন কত ভাই 6000 বসেন ভাইরে প্রশ্ন প্রসঙ্গে চলে আসলো এতজন ইমামের জমানবন্দি আমরা নিলাম হয়তো খুঁজলে আরো 10 20 জন ইমাম পাওয়া যাবে অনেকে হয়তো চুক্কল লজ্জায় হাতটা উঠাচ্ছেন না বলছেন না ভাই আমার এটা আমাদের জন্য বাংলাদেশের মানুষের জন্য লজ্জা অনেক বড় লজ্জার বিষয় পৃথিবীর অন্য যেকোনো দেশের সাথে আপনি যদি তুলনা করেন শুধু সৌদি আরবের কথা যদি বলি আমি দশ বছর সৌদি আরবে ছিলাম আমাদের শেখ সৈফুল্ল মামুন ভাই দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন সৌদি আরবের সকল মসজিদের ইমাম সাহেবরা ইমামতি করে যে সম্মানে পান সেটা এভারেজে পাঁচ থেকে সাত হাজার সৌদি রিয়াল পাশাপাশি বাসা বিশাল বড় বাংলো সাধারণ বাসা না বিরাট এরিয়া নিয়ে বাংলো এইটা হলো তাদের এক্সট্রা ডিউটি এক্সট্রা ইনকাম প্রত্যেক ইমাম সাহেবের এমন কি? মক্কার মসজিদে হারামের ইমাম এবং মোয়াজিন মসজিদে নবমের ইমাম এবং মোয়াজিন সবাইরই এই পেশার বাইরে তাদের আরেকটা মূল পেশা আছে যারা খুব বেশি শিক্ষিত তারা বিশ্ববিদ্যালয় শিক্ষক যেমন মসজিদে হারাম মক্কার যদি বলেন একজন একজন করে সমস্ত ইমামদের কথা বলা যাবে প্রায় যে সবাই প্রায় কোনো না কোনো হয় আদালতে বিচারপতি আর না হলে কোন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এটা মসজিদে হারাম শরীফের ইমামদের কথা বলতেছি সব পিএইচডি হোল্ডার বড় বড় হয় জাজ জাস্টিস অথবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হারাম শরীফের একজন দুইজন দুজন অফিসে আমি গিয়ে সাক্ষাৎ করেছি আপনিও ছিলেন সাথে সেই ছিলেন সাথে এক বাংলাদেশি ওই মোয়াজ সাহেব হারাম শরীফের মোয়াজ ওনার খেদমত করে আমাকে বলে যে আমরা হোটেলে ছিলাম বলো যে ভাই আমি তো হারামের মোয়াজনের খেদমত করি ওনার অফিসে চাকরি করে টি বয় বাংলাদেশি ভাই বলে যে ওনাকে বলছি যে আমার দেশে খুজুর আসছে ওমরা করতে দেখা করতে যাবেন কেন হারাম শরীফের মহাজের সাথে দেখা করাও তো সৌভাগ্যের বিষয় চলেন যাই গেলাম যায় দেখি একটা কোর্টে উনি একটা সাধারণ একটা ডেস্কে চাকরি করেন হারামের মোয়াজ্জেন আমরা যদি বাইতুল মুকাররমের মোয়াজ্জেন হইতাম তো আমাদের ঠেলা তো ঠিকতো না আবার চাকরি করা হারামের মোয়াজ্জেন যে মেথন যে প্রটোকল যে সম্মান আবার চাকরি করা লাগে কিন্তু করতেন পাড়া মহল্লার যে সমস্ত মসজিদের ইমামরা মোয়াজ্জিনরা তারা সবাই হয় পুলিশে চাকরি করে আর না হলে কোনো স্কুলে তারা শিক্ষকতা করেন বেশিরভাগ এই দুই ক্যাটাগরিতেই থাকেন আমি সৌদিতে যে বাসায় ছিলাম আমার বাসার পাশের মসজিদ যে মসজিদে পাচক তো নামাজ আমি জামাতে পড়ার সুযোগ পেতাম সেই মসজিদের ইমাম সাহেব তিনি বিরাট বড় শিল্পপতি অনেক ব্যবসা প্রতিষ্ঠান তার অনেকগুলো বড় বড় ট্রেন সব সুপার মার্কেট দাহিয়া সুপার মার্কেট নাম বিরাট নাম করা দাম মামে ভাইরে ইমাম সাহেবদের অন্য বড় বড় চাকরি এবং ব্যবসা থাকার পরও মসজিদ থেকে তাদেরকে বাংলো এবং বিরাট বড় সম্মানে দেয়া হয় সৌদি আরবে আপনি বলবেন সৌদি আরব বেতন অনেক বেশি বেতন অনেক বেশি এই জন্য বাড়ি অনেক বড়টা দেয় বেতন অনেক বেশি এই জন্য টাকা বাংলাদেশি টাকায় দেড় লাখ দুই লাখ দেয় এটা হলো সেকেন্ড ইনকাম তার ফার্স্ট ইনকাম আরেকটা আছে তাই বলে আপনি পাঁচ ছয় হাজার টাকা দিবেন ঢাকা শহরের কাজের বুয়াদের বেতন পাঁচ ছয় হাজার টাকা নাই অনেক বাসা ঢাকা শহরের কাজের বুয়ারাও মাসে দশ হাজার পনেরো হাজার টাকা কামাই করে ঢাকা শহরে কোন দারোয়ানের বেতন পাঁচ হাজার ছয় হাজার টাকা নাই কোন পিওনের বেতন দশ হাজার পাঁচ টাকার নিচে নাই সেখানে কুমিল্লা শহরের কাছে এটা সদর থানা এবং শহরের কাছে এই জায়গায় পাঁচ সাত হাজার টাকা আজকালকার বাজারে চাউলের টাকা জোগাড় করা অত কঠিন হয়ে যায় এই ইমাম সাহেব আবার যখন কোন একটা কাজ করতে যাবেন ইমামতির পাশাপাশি বলবে হুজুর আমাদের দুনিয়াদার হয়ে গেছে হুজুরদের দুনিয়ার লোভে এক বেটা তার মসজিদের মুসল্লিরা ইমাম সাহেবকে এরকম খোঁচাইত বেতন দেওয়ার নাম নাই ইমাম সাহেব আর কিছু করলে ডিস্টার্ব করতো তো ওই মসজিদে একজন ভালো মানুষ ছিল উনি বললেন হুজুর আপনাকে আমি ওই যে মসিরা যে জুতা পলিশ টলিশ করে ওরকম একটা বাক্স কিনে দেব সাথে রং টং যা লাগে ডাস্টার ব্রাশ এগুলো সব দিয়ে দিব আপনি ইমামতি করে মসজিদের নামাজ পড়ানো শেষ হলে মসজিদের বাহিরে এসে ওইটা নিয়ে বসে যাবেন এবং মুসল্লিদেরকে বলুন ভাই আপনাদের জুতাগুলো দেন যার যার পলিশ করার লাগে আমি করবো আপনারা আমার টাকা দিয়ে ইমাম সাহেব চুপ বড় বড় হয়ে গেছে কি বলে দেবেন বলে ভাই আপনি এই কাজটা যদি করেন মুসল্লিরা বাইর হয়ে যেটা সিসি করবে আরে হুজুর এটা কি করছেন তো ওইটাকে বলেন যে ভাই এই জুতা যদি আমার কাছে দিতে আপনার লজ্জা বোধ হয় আপনার কাছে যদি অপমান বোধ হয় তাহলে জুতা আমার কাছে নেই আপনার নিজের গালে নিজে মারা উচিত আমি বলছি না যে আক্ষরিক অর্থে ইমাম সাহেবকে ওইটা মারতে তিনি বলেছেন অনেক আগে ঘটনা কোথাও শুনেছি সত্য হতে পারে রূপক হতে পারে কিন্তু এই গল্প আমাদের শিক্ষা দেয় আমাদের মসজিদের ইমাম সাহেবদের সাহেবদের আমরা দিতে চাই না মাহফিল করে বক্তার জন্য মোট অঙ্কের হাদিয়া রেডি রাখি আপনার বলবেন হুজুর আপনিও তো মোট অঙ্কে নিয়েই যাবেন ওয়াস্ত করতেছেন ভাই আমাকে মোটা দেখ চিকন দেখ না দেখ এটা নিয়ে আমার মাথা ব্যথা নেই আলহামদুলিল্লাহ এবং আল্লাহর মেহরবানিতে এটি আমার কোনো প্রত্যাশাও নাই আল্লাহর ফজলে কিন্তু মাহফিল আয়োজকদেরকে বলতে চাই যারা মাহফিল আয়োজন করেন লক্ষ লক্ষ টাকা যদি মাহফিল বিজনে খরচ করতে পারেন ইমাম সাহেবদের বেতন কেন পনেরোটা হাজার বিশটা হাজার টাকা হতে পারে না এই দেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের বেতনের সর্বনিম্ন স্কেল বা একটা স্কেল ঠিক করে দেয়া হয় আমি দাবি করতে চাই আমাদের রাষ্ট্রের উচিত রাষ্ট্র নিজে ইমাম সাহেবদেরকে মূল্যায়ন করতে না পারলেও মিনিমাম যেন তাদের একটা সমাজে সম্মানজনকভাবে চলতে পারে তাদের একটা সম্মানজনক বেতনের স্কেল ঘোষণা করা হোক আর সমাজের যারা বিবেকবান মানুষ আল্লাহর হস্তে তারা ইমাম সাহেবদের সম্মান দেওয়া মর্যাদা দেওয়া শিখবো শিখবো তো ইনশাআল্লাহ আপনারা এলাকার মানুষ যারা আছেন প্রশ্ন প্রসঙ্গে হয়তো আপনাদের ইমাম সাহেবদের বেতনগুলো আমরা জানতে পারলাম আপনারা মনে কষ্ট নিবেন না আপনাদেরকে ছোট করা আমার উদ্দেশ্য না আমার উদ্দেশ্য হলো আমাদের বিবেকগুলোকে জাগ্রত করা মসজিদ কমিটির লোকজন যদি এখানে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো এমনকি মুসল্লি ভাইরা যারা আছেন তাদেরকে বলবো মসজিদে গিয়ে এটা নিয়ে দাবি তুলবেন ইমাম সাহেবের সম্মানজনক বেতন নিশ্চিত করতে হবে কোনো মুসলমান সমাজে এটা হতে পারে না সৌদি আরবের কথা আমি বলেছি সৌদি আরবের কাছে থেকে দেখেছি এই জন্য আমার মনে হয় না পৃথিবীর অন্য কোনো মুসলমান সমাজে মানুষের গড়ে একজন বেশি ইনকাম করে সেই সমাজে বেতন এটা হতে পারে না কোনোদিন আপনাদের এই পড়ায় কুমিল্লা আপনারা যদি সারাদিনে আর কোনো কাজ নাই একটা কাজে শুধু করবে এরকম একজন অশিক্ষিত অশিক্ষা বঞ্চিত মানুষকেও নিয়োগ দেন তারপরও তো চার পাঁচ হাজার টাকা পাবেন না কিভাবে একজন ইমামকে আপনারা পাঁচ হাজার টাকা বেতন দেন কোন মসজিদের দায়িত্বশীল ভাইরা আছেন যে আপনারা তবা করবেন যে ইমাম সাহেবের বেতন দশের উপরে উঠাবেন কেউ আসেন থাকলে পার্টিকুলার কেউ থাকলে বলেন কেউ আছেন সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব যদি থাকেন যে আলোচনা করবেন অন্তত এ ওয়াদা করবেন আপনি কোন মসজিদের নাম বলেন মহাগ্রাম

ভাই কমিটি সেক্রেটারি ওনার মসজিদের ইমাম সাহেবকে ওনারা এই মাস থেকে দশ হাজার টাকা দেওয়ার নিয়াত করছে আলহামদুলিল্লাহ আমরা বলবো দশ হাজার নয় যেহেতু এখন একবার বাড়াইছেন ভালো কথা ছয় মাস পরে বা এক বছরের মাথায় পনেরো হাজার টাকা করবেন ইনশাআল্লাহ যা এখন ওনারা সেটারও নিয়ত করবেন ভাইরা আপনারা দেখে শোনা এখেন কিন্তু রাগ করেন নাই তো আবার আর কোন কমিটির ভাইরা আছেন যে নিয়ত করবেন নিয়োগ চেঞ্জ করবেন বলেন দেখি বলেন আজকে ভিন্ন কালেকশন হোক বউ কালেকশনীতে বললাম ভাই কোন মসজিদে বলেন জি মার্শাল্লা দশ হাজার রানিং দিচ্ছেন একটা ভালো উদাহরণ পাওয়া গেল মাসাল্লাহ মাসাল্লাহ ভালো উদাহরণ আছে কোন এলাকার আলমপুর কিন্তু দশ হাজার টাকা তো যথেষ্ট না ভাই কবে নাগাদ আনুমানিক একটা আইডিয়া দেন না আইডিয়া দেন না আলাপ করেই তো দিবেন আপনি তো একা দিবেন না অন্তত প্রস্তাবনা দিয়ে যে মাহফিল থেকে হুজুররা প্রস্তাবনা দিছে অন্তত পনেরো হাজার ভিতরে রাখেন বারো থেকে পনেরো ভিতরে ইনশাল্লাহ কবে নাগাদ আলোচনা সাপেক্ষে ঠিক আছে আপনি মসজিদ কমিটির কি সেক্রেটারি সাহেব মার্শাল্লাহ আল্লাহ সেক্রেটারি সাহেবকে তৌফিক দান করবো না আমি একটা ভালো দৃষ্টান্ত ভাইরা দশ হাজার দিচ্ছেন মার্শাল্লাহ কিন্তু দশ হাজার যথেষ্ট না ভাই দশ হাজার যথেষ্ট হতে পারে না আল্লাহ তালা আমাদেরকে ওলামায় গ্রামের মসজিদ ইমাম সাহেবদের মূল্যায়ন করার তৌফিক নসিব করুন আমি ভাই একাধিক মাহফিল এমন ঘটেছে যে মসজিদে গিয়ে ইমাম সাহেবদের বেতন কম এটা ব্যক্তিগত আলোচনা জানতে পেরেছি আমি আমার মত করে কমিটি ভাইদেরকে দাওয়াত দিয়েছি এবং বোঝানোর চেষ্টা করেছি আমরা মাহফিলের জন্য যদি লাখ লাখ খরচ করতে পারি কেন ইমাম সাহেবদের দিতে পারবো না আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন